অলসে মেঘলা মন আমার আবছা ঘরের কোন চেয়ে রইতো, ছুতে চাইতো তুমি আসবে আর কখন। শ্রান্ত ঘুঘুরে ডাক, ধুলো মাখা বইয়ের তাক, যেন বলছে বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার বেসুরে কি তার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। Thank you.